রাজ্যে S.I.R. কাজ শুরু হতেই একের পর এক নতুন নতুন বিতর্ক সামনে আসা শুরু করেছে, যা কিনা চিন্তা বাড়াচ্ছে বহু মানুষের। এই আবহের মধ্যেই নতুন একটি সমস্যার সম্মুখীন দুর্গাপুরের ৪১ জন বৈধ ভোটার। তাদের নাম রয়েছে ২০০২ সালে ভোটার তালিকার, কিন্তু নির্বাচন কমিশনের পোর্টাল থেকে ৪১ জনের নাম হঠাৎ উধাও। দুর্গাপুর ইস্পাত নগরীর বিজন অঞ্চলের ভারতী রোড এলাকার এই ৪১ জন ভোটারের নাম রয়েছে ২০০২ সালের ভোটার তালিকার হার্ড কপিতে। তারপরেও এই ৪১ জনের নাম কমিশনের অনলাইন পোর্টালে নেই। এই ঘটনার পর থেকে কার্যত আতঙ্কের মধ্যে পড়েছেন দুর্গাপুরের ৪১ জন বৈধ ভোটার। যারা জন ভোটারের তারা জানান ২০০২ সালে ভোট দিয়েছেন, ভোটার লিস্টের হার্ড কপিতে ৪১ জনেরও নাম রয়েছে, কিন্তু নির্বাচন কমিশনের অনলাইন পোর্টাল থেকে কিভাবে উড়ে গেল তা নিয়ে প্রচণ্ড চিন্তার মধ্যে। তবে এসব কমিশনের চক্রান্ত খুব উগরে দিলেন দুর্গাপুর পূর্ব বিধানসভার বিধায়ক তথা রাজ্যের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। অন্যদিকে রাজ্যের শাসক দল তৃণমূলকে পাল্টা দোষারোপ করেন দুর্গাপুর পশ্চিম বিধানসভার বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই। তিনি অভিযোগ তুলে বলেন, অহেতুক আতঙ্ক তৈরি করা হচ্ছে। তবে দুর্গাপুরের মহকুমা শাসক সুমন বিশ্বাস আশ্বাস দিয়েছেন, সমস্যা দ্রুত মিটে যাবে।
আমাদের সমস্যা হচ্ছে 2002-এর যে ভোটার লিস্ট নির্বাচন কমিশন প্রকাশ করেছে, সেই লিস্টে আমাদের সংযোজনের যে লিস্টে আমাদের নাম রয়েছে 41 জনের নাম আছে, সেই লিস্টটি প্রকাশ করা হয়নি। সেই জন্য সাধারণ মানুষ মানে আমরাও সমস্যায় পড়েছি যে কিভাবে কি করব। অনেক লোক আতঙ্কিত হয়ে পড়ছে। সেই জন্য নির্বাচন কমিশনের কাছে আমাদের তাদের অনুরোধ করছি যে দ্রুত যেন এই লিস্টটি মানে বিয়োজন মানে সংযোজনের যে লিস্টটি 41 জনের যেটি নাম বাদ পড়েছে সেই লিস্টটি যেন দ্রুত প্রকাশ করা হয়, তাহলে আমরা ফর্ম ফিল আপও করতে পারবো, আমাদের সমস্যা মিটে যাবে। ফর্ম ফিল আপ করতে পারছি আমাদের অসুবিধা হচ্ছে, অনেক লোক আতঙ্কিত হয়ে পড়ছে।
এস পোর্টালে নাম নেই আপনাদের নির্বাচন কমিশনের।
পোর্টালে আমাদের নামটা নেই নির্বাচন কমিশনের।
তা
বলছি আমরা উনি আমাদের সোমবারকে ডেকেছেন।
কি করবেন বুঝে উঠতে পারছেন না।
না, আমরা বুঝে উঠতে বিএলওকেও আমরা বলেছি, বিএলও বুঝে উঠতে পারছে না যে কী করা যায়।
না মানে যে তখনকার যেটা লিস্ট আছে 2002-এ যেটা, ওই লিস্টে আমাদের নাম ওখানে হার্ড কপি যেটা রয়েছে আমাদের কাছে সেটাতে নাম আছে, কিন্তু গভর্নমেন্টের যেটা পোর্টালে যেটা অনলাইনে প্রকাশ করেছে সেখানে বলছে নেই আমাদের নাম।
না, আপনারা তাহলে তো ফর্ম ফিল আপও করতে পারছেন না।
ফর্ম ফিল আপ করতে পারছি না এখন, ফর্ম নিয়ে যায়নি এখনো, ফর্ম ফিল আপ করতে অসুবিধা হবে।
কি করা অসুবিধা হচ্ছে?
এই জন্য 41 জনের হয়েছে না স্যার?
41।
41 জনের হয়েছে।
আচ্ছা, তো আপনারা যোগাযোগ করেছেন কারোর সঙ্গে?
হ্যাঁ,
বিএলও কি বলছে?
হ্যাঁ, ও এসডিওর সঙ্গে আমাদের তারা যোগাযোগ করেছেন, ওখানে উনি আশ্বাস দিয়েছেন যে হ্যাঁ সোমবার ডেকেছে, আবার ওখানে যাবে।
যোগাযোগ করা হয়েছে সোমবার।
কি?
অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক। তৃণমূল কংগ্রেস তার যে সহায়তা কেন্দ্র করেছে এবং আমাদের যে বিএলএ টুরা আছে তাদের কাছে বলতে পারেন, সহায়তা কেন্দ্রে হলেও তারা বলে দেবেন, যারা 2002-এ ভোট দিয়েছেন বা যাদের হার্ড কপিতে নাম আছে, চক্রান্ত করে তাদের নাম শুধু বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে তাই নয়, তাদের হ্যারাস করা, তাদের দুশ্চিন্তা বাড়ানো এবং ওই যে শোনেন যে ম্যাপিং করেছে, আসল যে সংখ্যা আর এখন 25-এ যে সংখ্যা 2002-এর সংখ্যার থেকে সেটা ম্যাপিংয়ে বাদ হয়ে যাচ্ছে, এত সংখ্যায় ম্যাপিংয়ে গরমিল হচ্ছে, মানে ডিফারেন্স হচ্ছে। এইটাকে বলার সুযোগ করার জন্যে অন্যায়ভাবে রাতের অন্ধকারে অনেক নাম তালিকার থেকে পোর্টালে তোলেনি, বাদ দিয়েছে। এটা ইচ্ছাকৃত চক্রান্ত। ওই যে ওনাদের লক্ষ্য হচ্ছে 1 কোটি বাদ দেওয়া, সেই চক্রান্তের একটা অংশ হচ্ছে যে 2002-এর যাদের আসলে ভোটার লিস্টে নির্বাচকদের তালিকায় নাম আছে তাদের নামের তালিকা থেকে বাদ দিয়ে দাও। বেশিরভাগ লোকেরই 2002-এর হার্ড কপি ভোটার লিস্টের পাওয়া সম্ভব নয়, তারা পোর্টালের ওপর নির্ভর করবেন এবং পোর্টালে দেখা যাবে ওদের নেই, তখন ওরা মাথা খুঁড়বে ওদের নির্ধারিত ওই 11টা নথি জোগাড় করতে। সেই হ্যারাসমেন্টে যারা সহ্য করবে না তারা না হয় মৃত্যুবরণ করবে, আর না হলে তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেবে।
দেখুন, আমি খবর পেয়েছি যে কথা বললেন আপনারা, যে তাদের 2002 সালে ভোট দেওয়ার পরেও নাম নেই। এর দুর্গাপুরে কয়েকটা ক্ষেত্রে আমার কাছে খবর এসছে। কিন্তু আমি পরিষ্কার বলতে পারি, কোনো বিভ্রান্তি কোনো জায়গা নেই। যাদের নাম 2002 সালে ছিল তারা অবশ্যই তার ভোটের সুযোগ পাবেন, ওটাকার নাম তাতে উঠবে। তৃণমূল কংগ্রেস প্রথম থেকে চেষ্টা করেছে মানুষকে বিভ্রান্ত করার। তারা ঘেরাও করবেন, তারা দেখে নেবেন, তারা হুমকি দিয়েছে, তারা মিছিল করেছে। তার একটাই কারণ, তারা বুঝতে পেরেছেন যেভাবে S.I.R. কাজ শুরু হয়েছে সারা ভারতবর্ষে, বাংলার ক্ষেত্রে বিরোধিতা হচ্ছে, বাংলার ক্ষেত্রে চক্রান্ত কথা বলছেন, আর কথা বলা হয়নি।
একটা লিস্ট রয়েছে পাবলিশ হওয়ার, সেখানে নাম আছে। তো এটা যেটা করতে হবে, ওনারা এখন আমাদের যে এনুমারেশন ফর্ম সেগুলো উনি জমা দেবেন ফিল আপ করে, কিন্তু তার সঙ্গে হয়তো ম্যাপিং উনি করতে পারবেন না এইটা দিয়ে। সেক্ষেত্রে ওনাকে আবার আমরা হিয়ারিংয়ে ডাকবো। হিয়ারিংয়ে ডাকার সময় ওই ডকুমেন্টটা দেখালে খুব সহজেই ওনার নাম আবার উঠে যাবে। এবং তার সঙ্গে আরও যে ডকুমেন্টগুলি আছে, 13টি ডকুমেন্টের লিস্ট আপনারা জানেন, সেই 13টির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট নিয়ে এবং ওই তার সাথে ওই ভোটার লিস্টের পাতাটা উনি যদি দেখাচ্ছেন, ক্লেম করছেন, যেটা হচ্ছে 2002-এর পরের একটি লিস্ট, সেখানে ওনাদের নাম রয়েছে। তো এটা অবশ্যই ওনাদের নাম বাদ যাবে না, ওনাদের চিন্তার কোনো কারণ নেই, ওনাদের নাম আবার হিয়ারিংয়ের পরে উঠবে, সেটুকু নিশ্চিত করে বলা যায়।
Sir.
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।